হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ইজি এডিটেক 24 চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, দেশের বর্তমান প্রেক্ষাপটে শুধুমাত্র সরকার ব্রডব্যান্ড সার্ভিসকেই চালু রেখেছেন এবং দেশের সকল মোবাইল ইন্টারনেটকে বন্ধ ঘোষণা করেছেন। হয়তো খুব দ্রুত এটিকেও চালু করে দেওয়া হবে। তো বর্তমানে ব্রডব্যান্ডের মাধ্যমে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারতেছি না, যেমন শুধু আমরা ইউটিউবটি ব্যবহার করতে পারতেছি। যখন আমরা ইউটিউবে প্রবেশ করি তখন হয়তো এটি আমরা স্বাভাবিকের তুলনায় একটু স্লো হলেও এটিকে ব্যবহার করতে পারতেছি। কিন্তু যখন আমরা ফেসবুকে প্রবেশ করি তখন দেখতে পারবেন যে ফেসবুকে আমাদের আইডিটি লগ ইন হচ্ছে না বা ফেসবুকটি ওপেন হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি বা কিভাবে আমরা আমাদের ফেসবুক আইডিটি লগ ইন করবো সেই সম্পর্কে খুব সহজেই আমরা একটি প্রসেস জেনে নিব। এক্ষেত্রে সর্বপ্রথম আমরা আমাদের একটি VPN download করব। এই জন্য প্লে স্টোরে চলে যাব এবং প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বক্সে সার্চ করব উরবান VPN। তো আপনারা চাইলে অন্য অন্য VPNগুলো আপনারা ইনস্টল করতে পারেন। তো আমি উরবান VPNটি ইনস্টল করে নিয়ে নিচ্ছি। তো এই জন্য উরবান VPNটি ইনস্টলের উপর একটি ক্লিক করে দিয়ে দিব এবং এটি লোডিং হবে। কিছুক্ষণের মধ্যে এটি আমাদের ইনস্টল হয়ে এটিকে ওপেন একটি চিহ্ন চলে আসবে। তো এটিতে যখন একটি ওপেন চিহ্ন চলে আসবে আমরা সরাসরি এই ওপেন চিহ্নের উপর একটি ক্লিক করে দিয়ে দিব। তো যখন ওপেন চিহ্ন চলে আসবে এখানে ক্লিক করে দিয়ে দিচ্ছি এবং এটি ক্লিক করে দেওয়ার পর পর এখন আমরা যে কাজটি করব, দেখতে পারবেন উপরে চয়েস ফ্রি যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সরাসরি এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট চিহ্ন আসবে, আপনারা অ্যাকসেপ্টের উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন। তো অ্যাকসেপ্টের উপরে ক্লিক করলে এখানে স্ক্রিপ্ট লেখা থাকবে, আপনারা স্ক্রিপ্ট করে নেওয়ার পর পর এটি কিছুটা লোডিং হবে এবং লোডিং হওয়ার পর পর এটি সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে কোনো আমরা কান্ট্রি সিলেক্ট করে নেব। তো আমাদের বাংলাদেশের সার্ভারে যেহেতু আমাদের এটি ওপেন হচ্ছে না, এখান থেকে আমরা আমাদের পার্শ্ববর্তী যে দেশ ইন্ডিয়া, এখান থেকে আমরা ইন্ডিয়া এখান থেকে সার্ভারটি ওপেন করে নিয়ে নেব। তো আমরা উপরে যে সার্চ বক্সটা দেখতে পাচ্ছেন এখানে লিখব ইন্ডিয়া। তো ইন্ডিয়া লেখার পর এটিকে আমরা সরাসরি সার্চ করে দিয়ে দিলেই দেখতে পারবেন যে আমাদের ইন্ডিয়াটি কানেক্টেড হতে থাকবে এবং কিছুক্ষণের মধ্যে এটি কানেক্টেড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইন্ডিয়া সার্ভারটি সম্পূর্ণ কানেক্টেড হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই আমরা যে কাজটি করব, সরাসরি আমাদের যে ফেসবুক লাইট অ্যাপসটি রয়েছে এটিকে আমরা ওপেন করে নিয়ে দেখব যে এটি আমাদের কানেক্টেড হয়েছে কিনা। তো আমরা লাইটে চলে যাচ্ছি। তো লাইটে চলে আসার পর পর দেখতে পারবেন যে এটি লোডিং হওয়ার পর পর সাথে সাথে দেখতে পারবেন কোনো সময় না নিয়েই সরাসরি আমাদের ফেসবুক যে লাইট অ্যাপসটি রয়েছে এটি সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। এবং বর্তমানে যারা ফেসবুকে আছে, অর্থাৎ বাংলাদেশে যারা কানেক্টেড আছে, সবাই কিন্তু এই VPN এর মাধ্যমেই ফেসবুকে যুক্ত রয়েছেন। তো আপনারা চাইলে খুব সহজে আপনাদের ফেসবুক আইডিতে লগ ইন করতে হলে আপনারা একটি VPN download করবেন এবং আপনাদের ফেসবুক আইডিতে এখানে লগ ইন করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।